তো হ্যালো গাইস, চলে এসেছি আজকে রিমি সেনের বাড়ি। তো বাংলাদেশে আজকে প্রথম আসলাম মিরপুরে। তো রংপুর পার হয়ে আমি মিরপুরে চলে এসেছি। তো সাথে এখানে রয়েছে মিষ্টু, আর এদিকে রয়েছে অঙ্কিত। সে বলছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইকটা করে দিও গাইস। তো ওদিকে একটু ভিডিওটা আমি শর্ট তুলে নিচ্ছি। তো এখানে হচ্ছে কি চাউমিন এসেছে চায়না থেকে। তো গাজর, শসা, ডিম দিয়ে এখানে একটা চায়নার চাউমিন রান্না করা হবে। একটা কপি এসেছে আফ্রিকা থেকে। তারপর রিমি সেখানে উনুন জ্বালিয়ে দিয়েছে। তো উনুনের জলটি এসেছে ইংল্যান্ড থেকে। তারপরে এই বাচ্চারা এখানে খেলাধুলো করছে, আনন্দ ফুর্তি করছে। এটা ভিডিওতে তুলে নিচ্ছি। আর এদিকে আসলো রিক, তো সে ডাক্তারের কাছে গেছিলো, তার মায়ের জ্বর এসেছে, ওষুধ আনার জন্য। তো কিছু ফুল গাছ এদের বাড়িতে রয়েছে, সেটা আমি তুলে নিচ্ছি। এবার এই যে ওষুধটা, সেটাও আমি তুলে নিলাম ভিডিওর মধ্যে। তো কাকি বললাম, কাকি তোমার কী হয়েছে? বললো, বাবা আর বলিস না, জ্বর এসেছে দুপুর থেকে। তো তারপরে ফুল গাছগুলো আমি তুলে নিচ্ছি ভিডিওতে। সুন্দর সুন্দর ফুল মানব কাকা লাগিয়েছে এই বাড়িতে। তো মানব কাকা কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, দেখতে পাচ্ছি না তাকে। এই তো এবার এসেছে সে। তো তারপর একটু এগিয়ে আসলাম রাস্তায়। তো এখানে আছে সেই আমাদের আন্তর্জাতিক কাকা, বক্কে কাকা এখানটায়। তা বললো আমি একটু বাথরুমে যাবো, তো সে চলে গেল। এদিকে মানব কাকা দাঁড়িয়ে রয়েছে চম্পা কাকির দোকানে। চম্পা কাকি ফোনে কী বলছে কাকি জানি, একটু দেখি ক্যামেরায় দেখি। এই দেখো চম্পা কাকি ফোনে কাকি কী বলছে তো বুঝতে পারলাম না। তারপরে সে দেখছি সাইডে দাঁড়িয়ে রয়েছে সেই কৈলাস ঘোষ অবতার বৃন্দাবনের আশিকি। তারপর মানব কাকার বাড়িতে আবার চলে আসলাম। তারপরে মানব কাকা দেখছি একটি কড়াই নিয়ে আখার মধ্যে চাপিয়ে দিল। পাশে অঙ্কিত দাঁড়িয়ে রয়েছে, আগুন জ্বলছে। এদিকে অঙ্কিত বলে একটু কাঁচা চাউমিন একটু তুলে খাই। তো অঙ্কিত একটু কাঁচা চাউমিন তুলে খেলো। তোর মা কোথা থেকে চলে এসেছে? বললো বাড়ি যেতে হবে। মানব গেলো এখন যেতে পারবে না না খেয়ে। তো বলছে বাড়িতে ভাত আছে, ভাতগুলো কী খাবে? তো তার ভিডিওটাও আমি একটু তুলে নিচ্ছি আর কি। তো এই দেখুন চাউমিনটা ধোয়া হয়ে গেছে। এই দেখুন চাউমিনটা, তো এটা আখাই দেবে আর কি রিমি। তো রিমি আবার লেগে পড়েছে আলুগুলো ভাজতে। সাইডে রয়েছে মিষ্টুর মা, সেও সরঞ্জামগুলো রেডি করে দিচ্ছে আর কি রান্নাবান্নার। তারপর রিমি দিয়ে দিল আলুগুলো কড়াইতে। তারপর রান্নাবান্নার জন্য সে ভাজা ভুজো যেগুলো করতে হয় সেগুলো করছে। তো রিমি হলো বাংলাদেশের সুপারস্টার নায়িকা, শাবনূরের বোন, না না শাবনূর না, মৌসুমীর বোন। তো হয়ে গেছে অলরেডি। এই দেখো তাড়াতাড়ি সব ক্লিয়ার করে নিয়েছে। আর আমাকে বললো বিট্টুদা একটু খেয়ে তুমি দেখো তো কেমন হয়েছে। তো আমি বললাম আমি তো খেয়ে দেখতে পারি, কিন্তু লবণ হয়েছে কিনা আমি জীবনে বুঝতে পারি না। তো সেটা নিয়ে আমি একটু মুখে দিয়েই দিলাম, দিয়ে বললাম আমি বুঝতে পারছি না, মানব কাকাকে ডাকি। রিমি বলছে তুমি আবার কী লোক? আমি বললাম খাবারের টেস্ট আমি বুঝতে পারি না। তারপর মানব কাকে ডাকলাম, মানব কা তুমি একটু এদিকে এসো তো, রান্নাঘর বানিয়ে এসো, তাড়াতাড়ি এসো, এদিকে কাজ আছে। মানব কাকা তারপর খেয়ে বললো এখানে একটু লবণের ঘাটতি আছে, তো একটু লবণ দিতে হবে। তো সে লবণটা দিয়ে এই চায়না থেকে আসা চাউমিনটা নামাবে আর কি রান্নার উনুন থেকে, আঁকা থেকে। তো আমি সেই ভিডিওটি তুলে নিচ্ছি। যতই হোক সেই টঙ্গি পার করে এসেছি বাংলাদেশের সেই রংপুর পার করে, মিরপুর পার হয়ে রংপুরের দিকে। তারপর এটা আমি এসে রাখতে আসলাম আর কি বাড়িতে। তো বাড়িতেই দেখো এক থালা হয়ে গেল, আমি টিফিনটা আবার ফেরত নিয়ে যাচ্ছি ওদের বাড়ি। তারপর এসেই দেখছি এখানে আছে আমাদের সেই ম্যাডাম, বাংলাদেশ চলচ্চিত্রের প্রধান নায়িকা আর কি, প্রথম সুপারস্টার নায়িকা সোনাক্ষী সিনহা। তারপর এদিকে রয়েছে চায়নার সেই চাউমিনগুলো। আর এদিকে রিমিকে পরিবেশনা করছে, ওদিকে রয়েছে কাকি উঠে এসেছে, মিষ্টু রয়েছে, ওদিকে রিক রয়েছে।
তারপর বারবার তাকাচ্ছে এদিকে, শোনা কিসে না বলে কী করে সব সময় ভিডিও মিডিও, রিমি তাকে পরিবেশনা করছে আর কি। তো রিমিও খেতে বসে পড়লো অলরেডি। তো সবাই খেতে বসে পড়েছে। আর আমার পাশে রয়েছে সেই বাংলাদেশের পুরানো নায়ক ইলিয়াস কাঞ্চন। তো ইলিয়াস কাঞ্চন আমাকে দেখে একটু খেয়ে হাসলো। তারপর দিকে জোয়া দিচ্ছে মিষ্টু। আর এদিকে বুঝতে পারছো নায়িকা দাঁড়িয়ে বসেই রয়েছে। আর এদিকে রিমির বললো বাবার জন্য একটু বেড়ে দিই, তো মানব কাকার জন্য বেড়ে দিল খাবারটি। তো মানব কাকা আসছেই না, আসছেই না, আসছে না। আমি পাশে ইলিয়াস কাঞ্চনের পাশে বসে আছি, ভিডিওটা করছি। এদিকে রয়েছে কাকি, তো মানে রিমি সেনের মা, আর আমি একটু ভিডিওটা ক্যাপচার করছি। এই দেখুন। তো গাইস খুব গরিব মানুষ আমি, সবাই আমাকে এভাবেই নিমন্ত্রণ করে আর কি। তো বুঝতে পারছো আমি বাংলাদেশে আজকে এসেছি নিমন্ত্রণ খাওয়ার জন্য। অভাবের সময় আমার কাটে না এই জীবন থেকে, তো এই আমি খেয়ে নিলাম আর কি, মানে খাচ্ছি। আর সাইডে রয়েছে সেই ধুলো, তো ধুলো হলো অখণ্ড ভারতের অধিবাসী, সেই ধুলো আজও রয়েছে, মানে আমার দাদু হচ্ছে। তো এখানে মানবকা খাওয়া দাওয়া করছে, এদিকে রয়েছে বৌদি, আর এদিকে রয়েছে মানবকার প্রিয় একটা বিড়াল। সে রাগ করেছে, বলো কাদেরকে নিয়ে এসে খাচ্ছে খাওয়াচ্ছে, আমাকে বলছেই না। দিয়ে মানব বলে আরে শোনা, তোমারই তো সব কিছু, তুমি রাগ করো না, রাগ করো না, রাগ করো না, চাউমিন ভাজা দেবো, এবার যদি রাগ করে তুলে আচার দেবো। তো ঘুরে শুলে বলুন না আমার রাগ হয়েছে, তো আমার রাগ হয়েছে, তো খাচ্ছে না। বলে আরে শোনা ওঠো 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 ওঠো, তো রাগ করে মুখ ফিরিয়ে নিচ্ছে। তো গাইস ওকে গুড বাই, ভালো থেকো।